সরকারি পরিষেবা শুধুমাত্র দফতরের চার দেওয়ালে আটকে নেই, এবার তা পৌঁছে যাচ্ছে সরাসরি সাধারণ মানুষের দোরগোড়ায়। রাজ্য সরকারের অভিনব উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অংশ হিসেবে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের সাত নম্বর কালিকা মোড় গ্রাম পঞ্চায়েতের তিলডাঙ্গা এসপি স্কুল চত্বরে এক বর্ণাঢ্য ও ফলপ্রসূ প্রশাসনিক ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই মানুষের ভিড় প্রমাণ করে দেয় এই উদ্যোগ মানুষের কাছে কতটা তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। সরকারি প্রকল্প সম্পর্কে জানতে, অভিযোগ জানাতে এবং পরিষেবা পাওয়ার লক্ষ্যে বহু মানুষ ভিড় জমান এই ক্যাম্পে। উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা শ্রীমতী রেখা রায়, যার নেতৃত্বে পুরো কর্মসূচির সূচনা হয়। তার সঙ্গে ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়া মার্ডি ও শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম। এছাড়াও ছিলেন সমাজসেবী করিমুল ইসলাম, কালিকামোড় অঞ্চল প্রধান নূরজাহান বেগম, উপপ্রধান শমশের আলী সহ অন্যান্য পঞ্চায়েত নেতৃত্ব। এই ক্যাম্পে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ও প্রতিবন্ধী ভাতা সহ একাধিক সরকারি প্রকল্পের পরিষেবা সরাসরি প্রদান করা হয়। বহু মানুষের আবেদন নেওয়া হয়, সমস্যার তাৎক্ষণিক নিষ্পত্তিও করা হয়। শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম বলেন, এই কর্মসূচির মাধ্যমে মানুষের ভিতরে আস্থা তৈরি হচ্ছে, প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ গড়ে উঠছে। রাজ্য সরকারের এই উদ্যোগে মানুষের অধিকারকে বাস্তব রূপ দিচ্ছে। অন্য নেতৃত্বরাও বলেন, ঘোষণার মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রশাসন আজ বাস্তবেই পৌঁছে যাচ্ছে মানুষের দোরগোড়ায়। এই মডেল আগামী দিনে আরো বিস্তৃত হবে বলেও তারা আশাবাদী। এই দিনের কর্মসূচি এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলো, যেখানে প্রশাসন নয়, শুধু প্রতিশ্রুতি এবং সরকারি সংযোগ ও কার্যকরী সমাধান নিয়েই মানুষের পাশে দাঁড়াচ্ছে তাদেরই সরকার।
ভারতবর্ষের এই প্রথম পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়েছেন পাড়ায় সমাধান, যেটা অর্থ হচ্ছে আমাদের নিজের পাড়ায় নিজের সমাধান। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি উদ্যোগ নিয়েছেন যে বাংলার যে মানুষের কথা ভাবনা চিন্তা করে যে নিজের সমাধান, নিজের পাড়ার সমাধান তারা নিজেরাই সমাধান করবে। আজকে কুশমন্ডি ব্লকের তিলডাঙ্গা তিলডাঙ্গা এফপি স্কুলে তিনটি সংসদ নিয়ে আজকে পাড়ায় পাড়ায় সমাধানের যে ক্যাম্প, সেখানে আমাদের তিলডাঙ্গা সংসদ, তেজিয়া সংসদ এবং শিয়ালা সংসদ মিলে আজকে এই পাড়ায় সমাধানের ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আমাদের বিডিও ম্যাডাম থেকে শুরু করে আমাদের কুশমন্ডি বিধানসভার বিধায়িকা মাননীয় রেখা রায় এবং বিশিষ্ট সমাজসেবী করিমুল ইসলাম আইসি সাহেব আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন। তার সাথে সাথে আমাদের যে সাঁইত্রিশটা প্রকল্প দুয়ারে সরকার, সেই প্রকল্প মানুষের মানে দুয়ারে যাতে পায়, তারা বিভিন্ন উপভোক্তা তেনারা আমাদের সেই দপ্তরে গিয়ে আধিকারিকের সঙ্গে কথা বলছেন এবং তাদের পরিকল্পনা করছেন এবং যে পাড়ায় সমাধান, সেই পাড়ায় সমাধানের কর্মসূচি ইতিমধ্যে আমাদের শেষ হয়ে গেছে। তিনটে বুথেই প্রায় দু আড়াইশো লোকজন এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং সুন্দরভাবে তারা স্কিমগুলো বুঝেছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী যে বলেছেন প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা তিনি এই উন্নয়নের জন্য দেবেন, তাতে আমাদের এলাকার মানুষ অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই তিনি এইভাবে একটা প্রকল্প নেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুশমন্ডি থেকে দিল্লালের রিপোর্ট, কুলিক নিউজ।